প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ইয়ন অ্যাগ্রো ইন্ডাস্ট্রি লিমিটেডের এই যে টিমসেন নামক যে ছত্রাকনাশকটি আছে এটি নিয়ে। এটি প্রথমত একটি মার্কিন প্রোডাক্ট, অর্থাৎ প্যাটেন্ট প্রোডাক্ট হওয়ার কারণে আমার একটু আগ্রহ হলো। আর আমার এখানে ইয়নের খুব বেশি একটা কীটনাশক পাওয়া যায় না, আর ইয়ন সম্পর্কে আমার ধারণাও ছিল না যে তারা কি বিক্রি করে না করে। খুবই ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট না হলে সাধারণত রিভিউ করি না। তো কয়েকদিন আগে আমার এক পরিচিত দোকানির কাছে গিয়ে এই ছত্রাকনাশকটির এই মার্কিন লোগোটি দেখতে পাই। দেখার পরে আমার একটু আগ্রহ হয়, এটি নিয়ে যাচাই বাছাই এবং জানার চেষ্টা করি। সেইখান থেকেই এই পণ্যের রিভিউ করার আগ্রহটা, আর আমার এই জানার আগ্রহটা আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই এই ভিডিওটি করা। এই যে ছত্রাকনাশকটি, তার রয়েছে হচ্ছে ভিন্ন দুটি রাসায়নিক উপাদানের সংমিশ্রণে তৈরি প্রতিরোধক প্রতিষেধক গুণসম্পন্ন একটি ছত্রাকনাশক। এই টিমসেন যে ছত্রাকনাশকটি আছে, এটি আপনারা যে সকল ফসলে ব্যবহার করবেন তার একটি হচ্ছে বর্তমান সময় টমেটোর যে ঢলে পড়া, নেতিয়ে পড়া যে রোগটা আছে, এটিতে ব্যবহার করতে পারেন। পাশাপাশি টমেটোর যে শিকড় পচে যে অতিরিক্ত বৃষ্টিতে মারা যায়, এই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। পাশাপাশি বেগুনের বেগুনের ঢলে পড়া একটি অন্যতম রোগ, এই রোগ নিয়ন্ত্রণের জন্য এটি ব্যবহার করতে পারেন। এবং এই ছত্রাকনাশকটি সাধারণত যে টমেটো, বেগুন, মরিচ, আলু বা চা, এই ফসলগুলোর গোড়ার দিকের যে ছত্রাকগুলো হয় বা ছত্রাক আক্রান্ত হয়, এইগুলো নিয়ন্ত্রণের জন্যই খুব দারুণ কার্যকারী হয়ে উঠবে। এবং আমাকে দোকানদার জানিয়েছিল এই কীটনাশকটি নাকি খুবই ভালো কাজ করতেছে, বিশেষ করে টমেটোর ঢলে পড়া যে রোগটা। তারপরেও বাজারে যেহেতু এটা আসছে এবং এটি যেহেতু টমেটো এবং বেগুনের উপর নিবন্ধিত, বিশেষ করে বেগুনের যে ঢলে পড়া বা উইল্ট যে রোগটা, এটির বিরুদ্ধে যেহেতু নিবন্ধন আছে, সেক্ষেত্রে ধরে নেওয়া যায় টমেটো এবং বেগুনে খুবই ভালো কাজ করবে বলে আমার কাছে মনে হয়। আর এটি যেহেতু ব্রড স্পেকট্রাম সিস্টেমিক একটি ছত্রাকনাশক, অর্থাৎ এটিতে বিস্তার বর্ণালী যে ছত্রাকগুলো হয় এগুলো নিয়ন্ত্রণে কাজ করবে। তো এটি যারা ব্যবহার করছেন তারা জানেন আসলে কেমন। আর ইয়নের প্রোডাক্টের আগে আমার কখনো রিভিউ করা হয়নি এবং আমার অঞ্চলে এরকম বেশ ভালো আকারে পাওয়া যায় বিষয়টা এমন না। তো এই যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটির বিশ গ্রামের প্যাক সাইজের দাম হচ্ছে একশো নব্বই টাকা। তবে আমি এটা যেহেতু নিয়ে আসছি, ডিলারের সাথে বা এর যে প্রতিনিধি আছে আমার এরিয়াতে তার সাথে কথা বলছি, দেখলাম যে বেশ ভালো পরিমাণে একটা রেটে বিক্রি হয় এইটা। খুবই উচ্চ মূল্যের যে প্রোডাক্টগুলো আছে তার একটা, অর্থাৎ এটি বিক্রি করলে কিন্তু অন্য প্রোডাক্টের মতন এত বেশি একটা লাভ নেই, আমি এই জিনিসটাও দেখলাম। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা আমার কাছ থেকে এই টিমসেন যে ছত্রাকনাশকটি আছে এটি ক্রয় করতে পারবেন। আমি কুরিয়ারে আপনাদেরকে এটা পাঠিয়ে দিতে পারবো।